তো গাইস, ফের একখান মুই মিনি ব্লগ লিয়া চলে আসনু, ছোট্ট একখান মিনি ব্লগ লিয়া, ফ্যানের ভিডিও নিয়া। ফ্যানখান হয়ে গেছে খারাপ। তো শুরু করা যাক ভিডিওর মাধ্যমে। দেখুন তোমা ভিডিওখান, ফ্যানটা খুলবা দিয়েছি, দেখা পারছেন তোমা। ফ্যান দুইখান হইছে খারাপ, আর যে গরম পড়ছে দেখা পারছেন তোমা, রোয়া টোয়া যায় না। এই খুলবা দিয়েছি ফ্যানের মেন কানেকশনের তারের, যেটা লাইন কানেকশন দিছে, ওই কানেকশনটা তারটা কাটে গেছে, ভিতরত জ্বলে গেছে, এটা ঠিক করিন, দেখাছন তোমা। হামা হয়ে গেল হাতির ছোয়া মিস্ত্রি, দেখেছেন? দেখা যাক ঠিক হচ্ছে কি নাই ফ্যানখান। তো ভিডিওখান কায় কোন থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওখান ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যাই যাই নয়া দেখেছেন একটু ফলো করে দিবেন। আর মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবের নাম ছে মোর, ফেসবুকটা লিঙ্কখান দেওয়াল ছে, লিঙ্কখানে যায় ক্লিক করবেন, Sudarshan creator নামে পাবেন। একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ঘান্টিটা বাজায় দিবেন। যেলা যেলা মুই নয়া ভিডিও করিম, তাহলে তোমার পৌঁছা যাবে ঘান্টিটা চিপলে। তো গাইস, মুই ভেলে মধ্যে কথা কনু আর না কহু, একটু ভিডিও দেখো, ভিডিওখান শিখো। তো গাইস, ফাইনালি আমার ফ্যানখান ঠিক হয়ে গেল। এলা কি চেক কর্ম, এটা লাগামো কভারটা, কভারটা লাগা টাগাই চেকিং কর্ম ফ্যানটা কি হচ্ছে, দেখা যাক চলছে কি নাই ফ্যানটা। যেতলা নাটটা দিছে।
তো গাইস, এলা দেখা পাচ্ছেন ফ্যানের কর্ডটা দেন, এলা লাইনত ঢুকামো, চেকিং করবার তানে লাইনের কর্ডটা ঢুকামো। ফ্যানটা চালাই দেখমো চলছে কি নাই। তো গাইস, ফাইনালি হামার ফ্যানটা ঠিক হয়ে গেল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার,
টাটা, বাই বাই, পরে নেক্সট ভিডিও দেখা হবে।